হ্যালো বন্ধুরা, টুইটিস টুইটে তোমাদেরকে স্বাগত। তো আমি ভয়েস দিয়েছিলাম, তো এতই আস্তে এসেছে যে আমি পরে আবার ভয়েস দিতে বাধ্য হলাম।
চলো স্নান করবে, চলো স্নান করাবো। হ্যাঁ, বেরিয়ে যাবো ঠাকুর দেখতে।
তো স্নান টান করে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর আমি এই শাড়িটা বের করেছিলাম, আর এই শাড়িটা পেয়েছিলাম আমি বিয়ের সময়, যেটা এখন ভাঙলাম শাড়িটা। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিই যে আমি রেডি হচ্ছিলাম কিসের জন্য আসলে। আর খুব মন চাইছিল যে একটু মায়ের কাছে পুজো দিতে যাব, মা সিদ্ধেশ্বরীর কাছে। তো কালনার খুব জাগ্রত ঠাকুর, আর মন চাইছিল, তাই ওর বাবাকেও বললাম একটু যে আমাকে একটু সিদ্ধেশ্বরী মন্দিরে নিয়ে চলো, পুজো দেবো, অনেক দিন দিই না, খুব ইচ্ছা হচ্ছিলো। দিয়ে তাই ওর বাবাও নিয়ে গেল। আর প্রথমেই লাল ড্রেসটা বের করেছিলাম, ভেবেছিলাম টুইটিকে ওটা পরাবো, কিন্তু এত রোদ গরম ও ঘেমে যেত, এর জন্য ওই ড্রেসটা আর পরাইনি ওকে। সত্যি কথা বলতে ওর এত ড্রেস সব না পরে পরে ছোটো হয়ে যাচ্ছে, আসলে ও এত ঘেমে যায় ওই সব ড্রেসও পরতেই পারে না। লাস্টে গিয়ে গেঞ্জি আর ফ্রক পরেই থাকতে হয়। তো আমরা পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী বাড়িতে। আর আজকে শনিবার ছিল, তো কালী মন্দিরে তো ভিড় হবেই, তোমরা তো সবাই জানো যে শনি মঙ্গলবার করে একটু বেশি ভিড় হয়। আর এখানে মায়ের জন্য ভোগ নেওয়া হচ্ছিল মিষ্টি আর প্রসাদ, মিষ্টি সব মিক্স করে নিচ্ছিলাম, লাড্ডু সন্দেশ মিক্স করে। আর এখানে টুইটি দেখো রুদ্রাক্ষর মালা নিয়ে টানাটানি করছে, ওর খুব ভালো লেগেছে মালাগুলো। আর শনিবার করে পুজো দিতে এসেছি, আর মাকে জবা ফুলের মালা দেবো না এটা তো হয় না। তো আগের বার যখন পুজো দিতে এসেছিলাম তখন মালা ছিল না, সব শেষ হয়ে গেছিলো। শনি মঙ্গলবার এত ভিড় হয়, তো এবার এসে পেয়েছিলাম, তাই নিয়ে নিয়েছি। আর আমার পুপু অনেক দিন পর আসলো, আগে আরও ছোট থাকতে এসেছিল, তো এসে ও হা করে তাকিয়ে আছে, ওর এত ভালো লেগেছে। আর মার পুজোর ডালাটা দেখো কত সুন্দর লাগছে, টাটকা টাটকা জবা ফুলে ভর্তি। আর এদিকে পুচকু আর পুচকুর বাবা তো দুজনে মিলে কি করে আছে। আর মায়ের মন্দিরটা রোদে না চকচক চকচক করছে, এত ভালো লাগছে। আসলে চারিদিকে নতুন করে রং টং করা, তো দেখে মনে হচ্ছে না পুরনো পুরনো, এত সুন্দর লাগছে। আর পুপু রোদে পায়ের তলায় গরম লাগছে, হাঁটতে পারছে না।
আসো আসো আসো।
দিয়ে আমি ওর বাবাকে বললাম তুমি একটু কোলে নাও। আর এইদিকে আমার মায়ের মুখ দেখালাম তোমাদেরকে, ভিডিও করা তো খুব একটা অ্যালাউ না, আর জিজ্ঞেস না করে ফটো তোলাও নিষেধ, তাই আমি অল্পর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম কোনো রকমে। আর আমি ভেতরে ঢুকেছি পুজো দেওয়ার জন্য, আর এই যে পুজো দেওয়া হয়ে গেছিলো, এবার যাচ্ছিলাম ভোলেনাথের কাছে। বাবা ভোলেনাথ সকলের মঙ্গল করো, সকলকে রক্ষা করো ঠাকুর। আর এই যে আমাদের ভোলে বাবাকেও কত সুন্দর করে সাজিয়েছে দেখো। জয় শিব শম্ভু।
আর আমি এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে সামনে দেখাচ্ছিলাম, কারণ ভেতরে অ্যালাউ করে না ধূপকাঠি মোমবাতি। তাও অনেকে নিয়ে যায়, কিন্তু আমি নিয়ে যাই না, কারণ ওখানে লিখে দিয়েছে যেহেতু নিয়ে যাওয়াটা ঠিক না। আর মায়ের মন্দিরটাও নোংরা হয়ে যায়, ধূপকাঠির ছাইগুলো পড়ে, মোমবাতি গলে গলে পড়ে, তো নোংরা হয়ে যায় প্রচণ্ড, এর জন্য হয়তো না করে দিয়েছে। আর এটা ঠিকই করেছে। আর সিদ্ধেশ্বরী মন্দিরের সামনেই আরেকটা কালী মন্দির আছে, আর সেখানেই আমি আরেকটা ভোগ নিয়ে নিয়েছিলাম ওই মায়ের জন্য। আর মা তো সবই এক, মাকে মন থেকে ডাকলে মা তো সাড়া না দিয়ে থাকতে পারবে না। মাই দুর্গা, মাই কালী, মাই লক্ষ্মী, মাই সরস্বতী। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, এবার বাড়ির দিকে যাচ্ছিলাম। আজকে খুব রোদ আর গরম দিয়েছে, প্রচণ্ড ঘেমে গেছি। তো বাড়ি পৌঁছে এসে সব ছেড়ে টেরে মায়ের প্রসাদ খেয়ে নিলাম। আর আজকে মায়ের ভোগ দর্শন দিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনবো, তার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।